হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমরা আমার আমার পরিবার নিয়ে আমি মোটামুটি ভালোই আছি। আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমার সকালের নাস্তা। তো তোমরা আমার ভিডিওটা একটু দয়া করে দেখে একটা লাইক দিও, সুন্দর একটা কমেন্ট করো। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর সকালের নাস্তা হচ্ছে লুডুস, চা আর বিস্কিট। তো এটা কিন্তু আদা চা, আমি আমরা সবসময় আদা চাই খাই। তো চাটা খাইয়ে এরপরে আমি আমার ছেলের একটু মানে পড়ানো লেগে আইসি, কারণ এতদিন পড়াশোনা তেমন একটা হয় না, কারণ আমরা গেছিলাম ইয়ানের নানু বাড়ি বেড়াইতে, তো বেড়াইয়ে আসছি। তো এরপরে আসার পরে দেখি বিছনা বাড়ির অবস্থা খুবই খারাপ, বেহাল অবস্থা। তো আমি এবার বিছনা বিছানা চাদর বালিশের কাপড় টাপড় সব খুললাম, মানে ধোয়া লেগে রাখছি। তো এরপরে নতুন বিছনা একটা লাসা হয় নাই, তো মেয়ে টেয়ে নিয়ে অনেক তাড়াহুড়ো ছিল। তো এরপরে হচ্ছে আমি এবার মানে উপরে একটা ছোটো রেক্সিন লাইসা দিছি, কারণ বাবু উঠলে ইস্যু টিস্যু করলে যাতে মানে তোষকের ভিতর না লাগে। তো ইয়ান আবার পড়াশোনা করতে আসছে, তো পরে অল্প অল্প আবার দুষ্টুমিও করে, এইসব করে। তো এখানে আছে ইয়ানের দাদা বা ইয়ানের জন্য মাদ্রাসার বই আনছে। তো মাদ্রাসার বই আনছে, আমার ইয়ানটা হচ্ছে এবছর ভর্তি করাইছিলাম, কিন্তু ও যায় নাই, কারণ আমার মেয়ে ছোটো, আমি নিয়ে যেতে পারি নাই, এই জন্য হচ্ছে যাওয়া হয় নাই। তো আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে, ভালো রাখে, আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে জানুয়ারি মাসে ভর্তি করাবো। তো এই জন্য ওর দাদা বই আনছে, বলছে আমি একটু পড়া মানে পড়লে তো ওই সময় একটু আগাইতে পারবে, মানে একটু পারবে সব কিছু বুঝবে পারবে, বইটা একটু দেখা হইলো, চেনা হইলো, পড়া হইলো। তো এই জন্য বই নিয়ে আইসি। ওর ম্যাডাম ওদের কাছে পড়ে, হ্যাঁ আর কি পড়াই দেয়। তো এই জায়গায় অনেক দুষ্টুমি করতেছে, ও সুইন গাম দেখো এরা মুখে দিয়া চাবাইতে আসছে, এটা কিন্তু অনেক বিপজ্জনক বাচ্চাদের জন্য। তো আর আমার মেয়ের জন্য হচ্ছে অত বেশি করে পড়াইতে পারি না। তো আমার মেয়ের সবসময় ওর দাদুই রাখে, ওর যখন আমি পড়াইতে বসি তখন ওর দাদু আছে আমার মেয়েরে রাখে। তো দাদু ওদিকে কাজ করতে আসে, রান্না বান্না করার লেগে সব কিছু রেডি করতে আসে। তো আমি এইখানে ইয়ে পড়তে দিয়ে আমি এবার রান্না করতে চলে গেছি। আজকে আমরা রান্না করবো গরুর গোশ, দুন্দুল আর হচ্ছে তোমার শাক ভাজি। আর বড় বড় করে করে আলু আলু কেটে রাখছি, এগুলো গোসের ভিতরে দেবো। তো এরপর আমি মশলা টশলা সব একসাথে দিয়া টিয়া তেল দিলাম, দিয়ে এটা মাহাইটা সুন্দর করে গোশটা বসাই দিমু। তো এগুলো কিন্তু এই যে দুন্দুল, তারপর হচ্ছে কুমড়ার শাক, এগুলো সব আমাকে সবজি খেতেই হয়েছে দুন্দুল। তো এখানে হচ্ছে একটা লাউ, মানে আমার মা ওই হয় উনি দিয়ে গেছে, তো হ্যাঁ গাছে হয়েছে হে দিয়েছে। তো আমাকে অবশ্য আছে, আমরা রাখতে চাই নাই, তারপরও দিয়ে গেছে, কারণ আমাকেও গাছে লাউ আছে, আবার আমাকে সবজি বাগানে ওইখানেও লাউ আছে, ফ্রিজে লাউ আছে। তো এদিকে হচ্ছে রান্না বাড়া চলতে আছে, মা দেখতে আছে, আমি এদিকে আমার টুকটাক কাজ আসলে এগুলো করতে আসি। আর এখানে হচ্ছে আমাকে গাছের কিছু ডাল কাটছিলে, সেই ডাল মানে এই জায়গায় কাটে কেটে রাখছে। তো আমাকে এই যে দেখো গাছ একটা লাউ কিন্তু এখন অলরেডি মানে জ্বলতে আছে, এটা কিন্তু কাটা হয় নাই। তো লাউ একটা ফ্রিজেও আছে, তো মা ওই লাউটা দিয়ে গেছে, তো আমরা রাখতে চাইনি, তারপর দিয়ে গেছে। তো আমি আবার হচ্ছে কাপড় ওই যে বিছনা চাদর টাদর ভিজাইছিলাম, এইগুলো সব ধুয়ে টুয়ে ছাদে নিয়ে লাড়িয়ে দিছি। আর আমি যে কিছুদিন আগে যে গাছ লাগাইছিলাম টবের ভিতরে, গাছ কাটা কিন্তু সুন্দরই হয়েছে মাশাল্লাহ। তো আমি আবার কিছুদিন আগে তোমাকে দেখাইছিলাম আমাকে কয়টা মুরগির বাচ্চা হয়েছে, তখন একবার ছোটো ছোটো ছিল, তো এখন একটু মুরগির বাচ্চা কয়টা আলহামদুলিল্লাহ মোটামুটি বড় হয়েছে। তো আল্লাহর রহমতে কিন্তু আমার আল্লাহ আমাকে কয়টা হাঁসের বাচ্চাও দিছে। তো এদিকে আছে প্রায় দুপুর একটার পরে ইয়ানের ছোটো বাবা ছুটিতে বাড়িতে আসছে, তো ও একটু কাজে গেছিলো ব্যাংকে, তো এখানে বাজারও তো তো অনেক কিছু নিয়ে আসছে, মাছ আনছে, কয়েক পদে সবজি আনছে, কয়েক রকমের আখ আনছে, তারপর চারা আনছে গাছের, প্রায় ছয় সাতশো টাকার গাছের চারাই নিয়ে আসছে। ও আবার কিনতে অনেক ভালোবাসে, অনেকে আছে টাকা থাকলেও কিনতে ভালোবাসে না, কিন্তু ওর কাছে টাকা না থাকলেও কেনার একটা নেশা অন্যরকম। ও বাড়িতে আসলে যা চোখের সামনে পড়বে ওগুলোই কিনা নিয়ে আইবে। তো ও কিন্তু পাবদা মাছ আনছে, তারপরে তোমার চিংড়ি মাছ আনছে, অনেক সবজি আনছে, তারপরে পুঁই শাক আনছে, একটা ঝাড়ু আনছে, পুঁই শাক না সরি ওটা হচ্ছে সিম, সিম আনছে, একটা ঝাড়ু আনছে, কারণ আমার ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে, তো ওই ঝাড়ু একটা ঝাড়ু আনছে। তো এরপর হচ্ছে আমি হচ্ছে সিঙ্গারা আমি আর আমার ছেলে খাইছি, তো মায়েরও খাইতে বলছি, তো মা রাতে কাজ, এই জন্য মা এখন খায় নাই, বলছে পরে খাইবে। তারপরে মা আবার চিংড়ি মাছটা চিংড়ি মাছটা ধুয়ে টুয়ে কাটতে নিচ্ছে। তো আমার দেবরও আছে পাশে, মানে ও হেল্প করতে আসে আমাকে বাসায় আছে কি, আমার ইয়ানের পাপাও একটা কাজে হেল্প করে আর ও হেল্প করে, মানে সবাই মোটামুটি ভালোই আল্লাহর রহমতে। তো এরপরে দুপুরে সবাই মোটামুটি খাওয়া দাওয়া সবারই শেষ, তো মাও খায় নাই এখনও, আমিও খাই নাই, তো আমি খাবার জন্য নিছি আর মায়েরও খাবার মানে বাদ দিছি খাওয়ার জন্য। তো আজকে কিন্তু পোলাও রান্না করছি, তো পোলাওটা ভিডিওতে দেখানো হয় নাই। পোলাও রান্না করছি, গোশ রান্না করছি, ধুন্দুল রান্না করছি, আর হচ্ছে তোমার কুমড়া শাক ভাজি করছি। তো আমার ছেলে আবার পোলাও অনেক পছন্দ করে, তো আমাদের বাসায় আমরা প্রায় পোলাও রান্না করি, হ্যাঁ সবসময় প্রায় পোলাও রান্না করি, কারণ আমার ছেলে আবার এগুলো খেতে অনেক ভালোবাসে। তো এরপরে সন্ধ্যা হচ্ছে একটা পাটিসাপটা পিঠে বানাইছিলাম, তো এই পাটিসাপটা পিঠার ক্ষীরটা হচ্ছে আজকে তোমার কনডেন্স মিল্ক আর হচ্ছে শুধু নারিকেল দিয়ে বানানো হয়েছে, তো এটা খাইতে অনেক মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।